আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা যিনারা সম্মুখে বসে আছি, আমরা কার আশায় এই জায়গায় আইছি কইতে পারবো? আজকে আমরা এই সামিয়ানার নিচে যিনারা শ্রোতা হইয়া স্টেজকে সামনে নিয়া মাসুমের মতন বসে থাকলাম, কার অপেক্ষায় বসে থাকলাম? হুজুর আব্দুল গনি আউলিয়া, তেনার অপেক্ষায় আমরা এই জায়গায় বসে আছি, ঠিকই না? উনি আমাদিগকে কি ঝলক দেখায় হয়ে গেলেন, সেই ঝলকের তাপ এখনো শেষ হইতে আছে না। যতই মনে পড়ে এতই আকাঙ্ক্ষা বাড়ে, যতই ওনার দিকে দৃষ্টি দেই অতই পিপাসা বাইরে যায়। তিনি আমাদের মাঝে আল্লাহ এবং রাসূলের বাণী নিয়া ঘরে ঘরে যাইয়া নবীর প্রেম আমাদের সিনায় ঢুকাইলেন। আল্লাহর নবীকে কিভাবে মহব্বত করতে হয় আমরা জানতাম না, তিনি আমাদিগকে শিখাইলেন। কিয়াম কিভাবে করতে হয় তিনি আমাদেরকে শিখাইলেন। আল্লাহ রাসূলের বাণীগুলা বলতো যেমন লাগতো, নিশ্চয় আল্লাহ রাসূলের কাছে থেকে উঠে এসে বলতে আছেন। সবগুলি কথা আমরা কিভাবে বিশ্বাস করে নিলাম, কিন্তু ওনাকে ছাড়া এখন আমরা বাঁচি না। যখন মনে হয় চোখ ঝরে পানি পড়তেই থাকে।
আশিগড় বলতে মুখে আসার সঙ্গে সঙ্গে সিনায় জায়গা যাইত। ওই জায়গায়, ওই স্থানে হুজুর আব্দুল গনি আউলিয়া আস্থানা ওই জায়গায় রয়েছে। উনি স্টেজে বসে থাকতেন, আমরা সামনুখে বসে থাকতাম, যেমন আমাদের সম্মুখে কি জানি বসে আছে। কত যে ভালো লাগতো। উনি অত স্টাইল করতেন না, কাপড় চোপড় অত ভালো রাখতেন না, যেবে তেবে কইরা আল্লাহ রাসুলের মহব্বত নিয়ে খালি আমি আপনাদের মাঝে ঢুকছিলেন। তিনি বলছিলেন, বাবা আমি কাউকে চিনি না, যারা তোমরা আমার পিছনে আসো তিনারাই আমার। আমি ছেলেও চিনি না, নাতি নুতকারও চিনি না, শিষ্য সাবদও চিনি না, যে নাকি আমার পিছনে আইতে আছে সেই আমার। কারণ আমার ভাবের ভাবিক হয়েছে কিনা, আমার ভাষা সে বুঝছে কিনা, এই বাক্যগুলা উনি বলতেন। ঠিকই যদি এশক আশিকি রাসূলের প্রেম না নিয়া আমি আপনাদের মাঝে না আসতো, এই চাহিদা আকাঙ্ক্ষা আমরা কোথায়ও গম পাইতাম না। ভাই বন্ধুরা, উনি বলছিলেন ফাতেহা ইয়াজদহম 10ই দিন 11ই রাত, পিরানে পীর দস্তগীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার উফাতের দিন। এই দিনটার ভিতরে গাউসে পাক সারা বিশ্বকে ভ্রমণ করতে থাকে। এই দিনে ওনার নামে দোয়া খার মিলাদ শরীফ হইতে থাকে, জিকির আজকার হইতে থাকে, তেলাওয়াতে কোরআন নাতে রাসূল হইতে থাকে, আল্লাহ রাসূলের বাণীগুলা হইতে থাকে। সমস্ত জায়গার ভিতরে গাউসে পাক ঘুরতে থাকেন। যে যে আশা নিয়ে ওই মিলাদ মেহফিলে ওই বৈঠকে বসবে, আমি আব্দুল গনি বলে গেলাম, গাউসে পাকে সেই ব্যক্তিকে মনের আশা পুরা করে দিবে।
তিনার কাছে নিঃসন্তান আসতো, উনি বলতো গাউসে পাকের দরবারে একটা গরু মান্নত করো, নিশ্চয় গাউসে পাকে কবুল করলে তোমার সন্তান হবে। অনেক অনেক নিঃসন্তান সন্তান পাইছেন, গরু দরবারে দিয়ে দিছেন। যতগুলি মানুষ আসবেন ওই দিনের জন্য সবাই গাউসে পাকের মেহমান। এই গরু তবারক বানানো হবে, সবাইকে বন্টন করে দেওয়া হবে। আমরা সবাই খাই, আবার ঘরের জন্য কিছু নিয়ে যাই। উনি এই কথাগুলো বলে গেছেন, আমরা ওইদিকে বিশ্বাস করে চলতে আছি, আমরা শান্তি পাইতে আছি, আরও আমাদের দিলের জ্বালা বাড়তি আছে। যদি উনি হায়াতে থাকতো, যেখানে সম্মান দিছিলাম তার থেকে তেগুণ সম্মান আরও দিতাম, অনেক যত্ন আরও নিতাম। যদিও চিনতে ভালো করে পারি নাই, ভালো করে চিনতাম। এই আকাঙ্ক্ষা আমাদের ভিতরে। তো ভাই বন্ধুরা, সেই দিন আজকে আমার মনে হয় আমার হুজুর আব্দুল গনি আউলিয়া নিশ্চয় আমাদেরকে দেখতে আছেন। আমরা যে আকাঙ্ক্ষা চাহিদা নিয়ে আইছি, যদিও আমাদের দিলের অঙ্ক, দিলের বিন্দু, দিলের গতিবেগ গাউসে পাকের পর্যন্ত যায় নাও পায়, আমার হুজুরের জরিয়া হইলেও যায় পাবে, কারণ উনি আমাদেরকে রাস্তা দেখাইছেন, নিশ্চয় আমাদেরকে সহায় করবেন। উনি আমাদের জামিনদার, গাউসে পাকের কিস্তি আমাদেরকে উঠাই নিছেন। উনি খুদ নিজেই মাঝি, আমরা প্যাসেঞ্জার। বিশ্বাস করে নিছি এই নৌকা মদিনার ঘাটে লাগবে। আমরা যতটুক সময় বসবো, এশকে আশিকি সিনা নিয়ে এই জায়গায় বসবো, আলিম উলামার মুখের থেকে আমরা যেখানে বাণী শুনব, নিশ্চয় আমরা সেই বাণীর দ্বারাই কামিয়াবি হব। আজকে আমাদের কার্যসূচি যেই হিসাবে আছেন, হুজুরের দিকে লক্ষ্য করে আমরা সেই কার্যসূচি মোতাবেকে আগবাড়ে যাব। আজকের সভাপতি আমাদের প্রিয় মুর্শিদ হুজুর আব্দুল গনি আউলিয়া। আমরা শুধুমাত্র খালি খাদিম অর্থে ওনার হুকুমের গোলামি করে যাব।
আমরা যে আপনাকে শান্তি দিতে পারবো বিশ্বাস আসে না, কিন্তু হুজুরে যে দৃষ্টি দিতে আছেন আমার খুব বিশ্বাস, খুব বিশ্বাস। যদি ওনার দৃষ্টি না থাকতেন এই দরবার বন্ধ হয়ে যেতেন, কারণ ওনার দৃষ্টি আছে। তার জন্য এই দিনটা আসার লগে লগেই চারো সাইডের ভক্তমণ্ডলীরা এই আশিগড়ে উরসের জন্য পাগলের মতন দৌড়ে আসে। তার জন্য আমি এই অদমের বিশ্বাস, আমার হুজুরের নজরগুলা প্রত্যেক ভক্তের ঘরে ঘরেই যায়। তার জন্য এই দিনটা আইলে আমরা ঘরে কেউ ঠিক থাকতে পারি না, আমরা ছুটে এসে পড়ি, কেউ নৌকায়, কেউ গাড়ি, যে যেভাবে পারি আইসা পড়ি। এইখানে আয়সা তো খালি অশান্তি অশান্তি, কিন্তু আমি যে অশান্তি এইটা কই না, আরেকজন যে অশান্তি পাইল ওইটা আমার নজরে বাজলো, ওই ভাইটা খুব কষ্ট করলো, সেই ভাইটা খুব কষ্ট করলো, কিন্তু নিজেও যে কষ্ট করলো সেটা সে কয় না, সেটা ভুলে গেছে। কি যে খেলা, কি যে ভাবনা, এই তরিকা আমিও নিজেও বুঝা এখনো হাঁটতে পারলাম না কি আছে এই তরিকার ভিতরে। খালি একটু শান্তি পাই এইখানেই জানি, আর কিছু না।